Welcome to Talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো আজকের এই ভিডিওটা খুবই ইন্টেন্স আর খুবই সিরিয়াস হতে চলেছে, কারণ খুব জরুরি একটা বিষয় কথা বলবো, যে বিষয়টা কিনা আমরা অনেকেই হয়তো জানি না, এটা সম্পর্কে আমাদের জ্ঞান নেই, কিন্তু না জেনেই অনেক রকম ভুল আমরা করে ফেলি। তো আজকে একটা ভিডিও দেখলাম যেটা কিনা আমাদের ওয়াইটির ফেমাস দালাল, ঘোড়ামুখী দালাল, সে একটা ভিডিও করেছে কি নিয়ে না মন্দিরাকে নিয়ে। মন্দিরাকে নিয়ে একটা ভিডিও করেছে যেখানে ও প্রচন্ড ওর মাথা খারাপ হয়ে গেছে কি না সোমনাথ একটা তার নিজের চ্যানেল এম এস ক্রিয়েটার থেকে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, সেখানে লিখেছে যে এই যে স্যান্ডি ম্যান্ডি, স্যান্ডি ম্যান্ডি নামটা আমাদের কে দিয়েছে। তো সেখানে সবাই গিয়ে এই ঘোড়ামুখীর নাম লিখেছে। হুম, তো ও সেখানে লিখেছিল আমার খুব প্রয়োজন আছে। তো সেইটা সেইটার এগেনস্ট একটা যে জঘন্য ভিডিও করলো, তার মধ্যে তো এমন এমন কথা বললো যেগুলো মানে কি বলবো, মানে আমরা অনেকেই অনেক কিছু জানি, কিন্তু সেগুলোকে আবার সেই নতুন করে নতুন করে ওরা আবার যখন চেষ্টা করছে মানে পুরোনো দিনগুলো ভুলে গিয়ে নতুন করে আবার সংসারটাকে জোড়া লাগাতে, তখন আবার সেই ধরনের কথাবার্তা যাতে কিনা ওদের সংসার ভেঙে যায়, হুম, সেরকম চেষ্টা করার মতো কথা বললো। আর তার মধ্যে বললো আরেকটি ছেলে, যে ছেলেটির সাথে অ্যাকচুয়ালি মানে যেই ছেলেটির নাম এই পুরো ঘটনাটার মধ্যে, হুম, সেই ছেলেটি রাহুল, ছেলেটির নাম রাহুল। তো অবশ্যই সবার নাম ধরেই বলবো, কিন্তু এই শুধু এর নামটা আমি নিতে চাই না, মুখে নিতে চাই না, আর তাছাড়া কোনো কারণ না। তো অনেকদিন ধরেই আপনারা জানেন এ মন্দিরার পেছনে লেগেছে। কিসের জন্য? যে মন্দিরা ওর সাথে আর কোনো রকম যোগাযোগ রাখছে না, সোমনাথ ওকে ওর সাথে যোগাযোগ রাখতে দিচ্ছে না, এইটা এই কারণে ও প্রচন্ড ক্ষেপে গেছে। তো প্রথম ও কি মানে ওর ধারণা যেটা ছিল সেটা হচ্ছে গিয়ে যে সোমনাথ ওর সাথে ওর যোগাযোগ রাখতে দিচ্ছে না, মন্দিরার সাথে যোগাযোগ রাখতে দিচ্ছে না। সেই সময় সেই জন্য ও আবার সোমনাথের ওপর অ্যাটাক করা শুরু করলো। সেই একই জিনিস, সেই এক জিনিস দুদিন আগে কিনা সোমনাথকে বলছিল কত ভালো ছেলে, হ্যাঁ কপাল গুনে বর পেয়েছিস, কপাল গুনে বর পেয়েছিস। আমি চাইলে এক একটা ভিডিও ক্লিপ তুলে নিয়ে গিয়ে আপনাদের সামনে তুলে দিতে পারি, কিন্তু আমি জানি আপনাদের সবার মনে আছে, তাই জন্য আর ওর মানে ওই ভিডিও ক্লিপগুলো আমার একটু ইচ্ছা নেই ব্যবহার করার। তো সেই জন্য আমি মুখেই বলছি শুনুন না, কারণ এই ব্যাপারটা সবাই জানেন। কদিন আগেই প্রথম ঘটনা কি ছিল, প্রথম ও এই যখন ভাই বলে আলাপ করিয়েছিল রাহুলের সাথে, তখন ওই সন্দেহ প্রকাশ করেছিল কি না যখন জন্মদিনে একটা মোটা রূপোর ব্রেসলেট দিয়েছিল তখন বলেছিল ভাইকে কি এরকম গিফট দেয়, তার উপর নিজের মায়ের পেটে ভাই তো নয়, এটা তো একটা পাতানো ভাই, ভাইকে এত দামি গিফট করছে, তার মানে নিশ্চয়ই সামথিং গড়বড় আছে। আর তারপর থেকেই ও দিনের পর দিন ম্যান্ডি স্যান্ডি ম্যান্ডি স্যান্ডি বলে বলে ভিডিও করা শুরু করে। আর বলে যে এই ছেলেটির সাথে মানে এই যে এটা ওর যে ভাইয়া, সেই ভাইয়াটা আসলে ভাইয়া নয়, এ হচ্ছে সাইয়া, যেটা পরবর্তীকালে আমরা দেখি যে হ্যাঁ একেবারেই সত্যি মিলে গেছে, তাই তো? এই এই তো হচ্ছে ঘটনা। তো সেখান থেকে ম্যান্ডি স্যান্ডি নামটাও রাখা। তো তখন তখন কি করতো, তখন ও মন্দিরার বিরুদ্ধে ভিডিও করতো। মন্দিরার বিরুদ্ধে মানে ও ভাইকে ভাই ভাইয়ের সাথে সন্দেহ করতো। তারপর যখন সিটংয়ে গিয়ে সব যখন সব জিনিসগুলো জানাজানি হয়ে গেল, তখন ওর হঠাৎ করে কি মনে হলো, ও যখন দেখলো যে হ্যাঁ এটা সত্যি, এই জিনিসটা সত্যি যেটা হয়েছে ওদের মধ্যে অশান্তি। প্রথমে সবাই আমরা ভাবছিলাম যে এরা নাটক করছে দুজনে ভিউজের জন্য, আর তার সাথে এই ছেলেটিও যুক্ত আছে, সেও নিশ্চয়ই তার তারও হয়তো কোনো চ্যানেল খুলবে বা কিছু করবে, এসব কোনো না, বা শুধুমাত্র ওদের হয়ে কাজ করছে টাকার বিনিময়, সেই জন্য ছেলে ছেলেটিও যোগ দিচ্ছে। তো এই কথাগুলো আমি একটুখানি বলে নিচ্ছি, কেন বলছি, কারণ হচ্ছে অনেকেই আছেন আমার ভিউয়ার্সরা যারা কিনা মন্দিরা সোমনাথের ভিডিও দেখেন না, এক হয়তো একেবারেই দেখেন না বা অনেক দিন দেখেন না, তাদের জন্য আমি জাস্ট ক্রোনোলজিটা বোঝানোর জন্য কয়েকটা কথা বলছি। তো যখন ও জানতে পারলো যে সত্যি পরকীয়া আছে, ভাইয়াটা সত্যি সাইয়া, তখন ও গিয়ে ওর পাশে দাঁড়ালো, তখন গিয়ে ওর হাতটা ধরলো। তার আগে অবধি কিন্তু ও বলছিল যে হ্যাঁ ভাইয়ের সাথে ভাই, ওটা ভাই না, ওটা ভাই না। আর সে তেমনি মন্দিরাও তখন হাতটা ধরলো, কারণ ওরও ও জানতো, যেটা আমি অনেকবার ভিডিওতে বলেছি যে আমাকে নিয়ে সবাই কথা বলছে, নেগেটিভ কথা বলছে, কিন্তু সবচেয়ে বেশি কে বলছে তাকেই আমি আমার গোলাম বানিয়ে নেব। তো তারপর আমার গোলাম সে যখন হয়ে যাবে তখন সে আমার হয়ে কথা বলবে। হুম, তো সেটার জন্য কি করলো না, দেখা করলো, ওকে কমিউনিটিতে দিয়ে দিল, আর রাতারাতি ওর সাবস্ক্রাইবার হঠাৎ করে বেড়ে গেল, ভিউজ হঠাৎ হঠাৎ করে আকাশ ছোঁয়া হয়ে গেল। ওর যেখানে পার ডে মনে হয় পাঁচ থেকে সাত হাজার ভিউজ আসতো কি আসতো না কোনো ঠিক নেই, ওর হঠাৎ করে তখন পঁচিশ তিরিশ এক লাখ, হুম এক লাখও চলে গেছে, হুম পঁচিশ তিরিশ তো বাধা, হুম পঞ্চাশও চলে যাচ্ছে, এরকম ওর ভিউজ হচ্ছে। কেন? কারণ ও মন্দিরার সাথে দেখা করলো, মন্দিরার থেকে সমস্ত খবর নিয়ে সবকিছু দিয়ে ভিডিও করতো আর সোমনাথকে ছোট করতো। মন্দিরা যখন যাকে বলেছে ও তখন তাকে তখন ছোট করেছে। তো এটা তো পরিষ্কার হিসাব। ও ওর কমিউনিটিতে ওকে তুলেছে, হুম ওর সাথে ওর মুখটা দেখি মানে দেখানোর সুযোগ করে দিয়েছে।
ওর কি যেন বলে ওর ফ্ল্যাটে গিয়ে ওর পাশে নিয়ে দাঁড়িয়েছে। তো এগুলো তো সমস্তই করেছে। এটা তো সম্পূর্ণ গিভ অ্যান্ড টেক রিলেশন ছিল। তুমি আমাকে ইনফরমেশন দাও আর আমি তার এগেনস্টে ভিডিও করব, তুমি যার এগেনস্টে বলবে আমি তার এগেনস্টে ভিডিও করব, তুমি আমাকে শুধু ইনফরমেশন দাও আর তার বিনিময়ে আমি কি করব না ভিউজ কামাবো, ভিউজের থেকে রেভিনিউ জেনারেট হবে। তো সম্পর্কটা সম্পূর্ণ প্রথম থেকেই কিন্তু গিভ অ্যান্ড টেকের ছিল। তাহলে হঠাৎ করে এখন এত ইমোশনালের ব্যাপার তো কিছু মানে ভাবতে পারছি না। তো যখন কাজে লাগানোর থাকে, যখন মানুষের মানুষকে কাজে লাগানোর থাকে, তখন মানুষের মানুষের সাথে যেরকম কথা বলা সেরকমই বলেছে। ওর তখন ওর কাজ হাসিল করানোর ছিল মন্দিরার, মন্দিরা কাজ হাসিল করেছে, আর এও করেছে কারণ এরও ভিউজ কামানোর ছিল। সেই জন্য দিনের পর দিন হয়তো নিজে বুঝেছে যে অন্যায় করছে, তার সত্ত্বেও কিন্তু সেই কাজগুলো ও করে গেছে। মন্দিরা সোমনাথের ব্যাপারটা যবে থেকে দেখছিলাম আমি আমি কিন্তু প্রথমে আমার মনেই হচ্ছিল যে ওরা দুজন নাটক করছে। তারপর আস্তে আস্তে যখন বুঝতে পারলাম যে না, নাটক না, এটা সত্যি, এই জিনিসটা সত্যি। তারপর যখন গিয়ে দেখলাম যে হ্যাঁ এটা পরকীয়া, ব্যাস সেখান থেকেই মন্দিরাকে আর কোনো রকম ভাবে কোনো সাপোর্ট নয়। কারণ কোনো মানুষ অসুখী হতেই পারে, অসুখী হতে পারে, তার উচিত তার হাজব্যান্ডের থেকে ডিভোর্স নিয়ে তারপর গিয়ে কারোর সাথে নতুন করে সংসার করা। সেক্ষেত্রে সে একজনের সাথে হলো না, আবার তাকে ডিভোর্স দিল, আরেকটা করলো, এরকম ভাবে সে যতবার খুশি করতেই পারে। তাতে কিন্তু না আমার দেশ, আমাদের দেশের আইন তাকে আটকাবে, হ্যাঁ না শাস্ত্রও কিছু বলতে পারবে না। কিন্তু ও করেছে কি না পরকীয়া। আর তার উপর আরো বেশি রাগ এই কারণেই যে যাকে ভাই বলে পরিচয় করেছিল তার সাথে। তো সেই জন্য সেই জন্য মন্দিরাকে কোনো রকম ভাবেই কোনো সাপোর্ট আর করিনি তারপর থেকে। তো এ করলো দিনের পর দিন ছোট, মন্দিরা যাকে যাকে বলছে তাকে তাকে ছোট করছে। তারপর এরকম হতে হতে যখন এমন একটা সময় আসলো যে সময় মন্দিরাকে যে ছেলেটির জন্য আজকে ওর পুরো সংসার বাজি রেখেছিল, সেই সংসারে যখন ওকে আবার ফিরে যেতে হলো, যখন ওই ছেলেটাই সরে গেল ওর কাছ থেকে, তখন কিন্তু মন্দিরা ওর সাথে আস্তে আস্তে সম্পর্ক ছিন্ন করতে শুরু করলো। তো এই জিনিসটা এতটা বাড়াবা হতো না যখন কিনা ওই ফ্ল্যাটে গেছিল এই ছেলেটির জন্য, ছেলেটির সাথে সংসার করবার টানে মন্দিরা যখন নিজের ফ্ল্যাটে চলে গেছিল বাড়ির সমস্ত জিনিসপত্র নিয়ে, সাথে মেয়েকেও নিয়ে, সেখানেই ওই ছেলেটির মা এসে তুমুল তাণ্ডব করে, যে ভিডিও নাকি প্রচুর ভাইরাল হয়। হ্যাঁ, সেই সময় কিন্তু ওখান থেকে ওর মায়ের মা ওর ওদের ওর বন্ধুদের তাড়া খেয়ে ও কিন্তু ওর বরের কাছে আবার ফিরে গেছিল। এই ঘোড়ামুখী দালাল তখন কি করেছে জানেন? তখন ওকে গান দিয়ে, হুম গান গেয়ে গেয়ে, হ্যাঁ ওর সাথে মানে এমনভাবে গান দিয়ে যে ও যাতে ওর ওই ভালোবাসাকে ভুলে না যায়। এই ছেলেটির সাথে দিনের পর দিন ও যোগাযোগ করে, দিনের পর দিন ওই ছেলেটার কাছ থেকে ওদের দুজনের সম্পর্কের সম্পর্কে শুনেছে, দুজনের রিলেশনের সম্পর্কে সব ভেতরকার খবর নিয়েছে।
এই ছেলেটিকেও ও ভাই বলে ডাকতো। একটা সময় আমাদের সবাইকে বুঝিয়েছে যে এই ছেলেটি মন্দিরার জন্য কতটা যোগ্য, পরবর্তীকালে যদি এর সাথে ও মন্দিরার বিয়ে হয় তাহলে ও কতটা হ্যাপি থাকবে, কারণ সোমনাথ একটা স্বার্থপর লোভী ছেলে। হুম, আর এই ছেলেটি নিঃস্বার্থ, খুব ভালো। আজ এই ছেলেটি সম্পর্কে বলছে কি যে আমাকে ইউজ করে ছেড়ে দিয়েছে, আর নোংরা নোংরা ভাষা। এ যাকে একদিন ভাই বলেছিল, ভাই বলেছিল, সে বলছে। আর এই ছেলেটি সম্পর্কে এখন কেন বলছে? কারণ এই ছেলেটিও ওর সাথে কোনো রকম যোগাযোগ রাখে না, যোগাযোগ রাখে না। ও এই পুরো বিষয়টা থেকে মুভ অন করেছে। আর সেটার জন্য আমি একটা ভিডিওতে বলেওছিলাম যে এই যে টাইম পিরিয়ডের মধ্যে তোমার জীবনে যে যে এসছে সেই কোনো মানুষের সাথে তুমি যোগাযোগ রেখো না। আমি আমি রাহুলের জন্য একটা ভিডিও করেছিলাম, সেখানে ওকে আমি বলেছিলাম যে তুমি এই পিরিয়ডের মধ্যে যে যে তোমার লাইফে ছিল কারোর সাথে তুমি যোগাযোগ রাখবে না, তুমি নতুন করে শুরু করো। ছেলেটি সুন্দরভাবে মুভ অন করছে। তো এই বিষয়ের মধ্যে আরেকজনও খুব বেশি মদত দিয়েছিল, সেটা হচ্ছে ওই যার বাড়িতে গিয়েছিল বাদুড়িয়া, যাদের বাড়ি ফারিয়া। তো ফারিয়া, ফারিয়ার মা। তো যখন ও যখন চলে এসেছিল, ও যখন চলে এসেছিল সৌভাগ্যী কুটিরে ফ্ল্যাট থেকে তাড়াকে, তখন এই ফারিয়া আর ফারিয়ার মা কেন আসতে গেল নিজের বাড়িতে ওকে নিয়ে যেতে? ওনার ওনারা যদি সত্যি ওদের ভালো, ওর ভালো চাইতো তাহলে তো বোঝা উচিত ছিল যে ও বাড়িতে চলে এসছে, আজ নয় কাল নয় পরশু, একটা না একটা সময় আসলে ঠিক ও এই জিনিসটা ভুলবে, ভুলতে বাধ্য হবে। এমনিতেই আমরা জানি out of sight out of mind. ওই ছেলেটি একটি অল্প বয়সী ছেলে, সেও হয়তো আস্তে আস্তে রিয়েলাইজ করতে পারতো, আর এও হুম এও আস্তে আস্তে সেই জিনিসটা কোনো না কোনোভাবে বুঝতে পেরে হয়তো ঠিক হয়ে যেত। কিন্তু তার মধ্যে মদত করেছে কে? এই ফারিয়া, ফারিয়ার মা। অবশ্যই মন্দিরাই বলেছে যে তোমরা এসে আমাকে নিয়ে যাও, কিন্তু তোমাদের ওদের তো বোঝা উচিত যে ফারিয়ার মা ওকে মেয়ে বলে ডাকে। যখন দেখছে যে ও এরকম পাগলপনা করছে তখন তো ওনার উচিত ছিল যে না দেখ এখন ওকে আনিস না, এখন যদি ওকে আনি, এখন যদি ওর বরের কাছ থেকে আমরা সরিয়ে আমাদের কাছে আনি, ও কিন্তু তাহলে সুযোগ পেয়ে যাবে ওই ছেলেটির সাথে যোগাযোগ করার, আমরা কিন্তু ওকে কোনোভাবে আটকাতে পারিনি, পারবো না। কিন্তু দিনের পর দিন এরা নিজেদের স্বার্থে ওকে ব্যবহার করে ওর মানে ওর ওই ভালোবাসা, সেই মানে ভালোবাসা মানে বুঝতেই পারছেন, সেটাকে এমন জায়গায় পৌঁছে নিয়ে যেতে সাহায্য করেছে। তো ওদের মধ্যে যা সম্পর্ক সেটা তো ওদের বাড়িতেই হতো, সেটা কে রিভিল করলো না এই যাকে বোন বলে ফারিয়া, সেই ফারিয়া। এই ফারিয়ার মা একদিন ভিডিওর মধ্যে লাইভ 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 ভিডিওর মধ্যে মন্দিরাকে গালাগালি দিল। হুম, সেখানে তাও মন্দিরা ওদের সাথে যোগাযোগ রেখেছিল, দেখে আমি খুব অবাক হয়েছিলাম। তো যাই হোক, এই যে একটা কথা উঠে আসে, উঠে এসছে এখন যে মন্দিরা ওদেরকে নাকি কত টাকা দিয়েছিল। তো মন্দিরা বলেছিল যে ও সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা বলেছে। তো সেক্ষেত্রে এই ফারিয়া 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 মনে হয় এই ঘোড়ামুখীকে বলেছে ওটা পনেরো হাজার হবে, পনেরো হাজার টাকা নাকি দিয়েছে। হুম, তারপর আর যা যা দিয়েছে, ওই যে শোকেসটা, ওটা ফারিয়ার বিয়ের গিফট হিসাবে গিফট হিসাবে দিয়েছিল যে যতদিন ব্যবহার করবে তারপর ওটা ওর বিয়ের পর ও ব্যবহার করবে, ঠিক আছে। তো তারপর শোনা যাচ্ছে যে মাসো মাসোহারা মাসোহারা দেবে বলে ঠিক করেছিল। আমি এগুলো সমস্ত কিছু পাশে রেখে বলছি যে আজকে ঘোড়ামুখী বলছে যে যে ফারিয়ার ফারিয়ার মা নাকি প্রতিনিয়ত মানে বলতো বাড়িতে যে কবে যাবে, হ্যাঁ অতিথি তুম কবে যাওগে, অতিথি তুম কবে যাওগে, সবসময় নাকি মনে মনে বলতো। একটাও ভিডিওর মধ্যে আমরা সেটা বুঝতে পেরেছি? মন্দিরার লাইভ বা ভিডিওর মধ্যে জিজ্ঞাসা করেছে যে কাকিমা আমি আছি বলে তোমার খুব অস্বস্তি হচ্ছে, তখন উনি কিরকম বলেছে, আরে না না তোর যতদিন খুশি তুই থাক, যতদিন খুশি থাক। হুম, তো তখন এটাও তো বলতে পারতেন যে যতদিন খুশি থাক, তুই তো পয়সা দিচ্ছিস, তুই কি মুফতে থাকছিস? এটা তো বলেননি, আজ বলছেন। হ্যাঁ, আজকে টাকার কথা বলছেন যে টাকা মাসে টাকা দিতে হবে শুনে মন্দিরা পালিয়েছে। একবারও তো চিন্তা করলেন না যতদিন মন্দিরাকে ওই একুশ বাইশ দিন কতদিন আপনাদের বাড়িতে ছিল ততদিন যে ওর মুখটা দেখিয়ে দেখিয়ে, ওর মেয়েকে দেখিয়ে দেখিয়ে, ওর মেয়ের মুখ বেচে বেচে কত টাকা আপনারা কামিয়েছেন। আপনার মেয়ের কি যোগ্যতা ছিল কোনো? আপনার মেয়ের যোগ্যতা ছিল যে টাকাগুলো ইউটিউব থেকে কামিয়েছে সেইটুকুগুলো কামানোর? হুম, আপনাদের ব্লগ আমরা এর আগে দেখেছি? হ্যাঁ, কি জন্য শুধুমাত্র ওই মেয়েটিকে রেখে কত টাকা আপনারা কামিয়েছেন? আজকে যে কি ও চলে এসছে তখন ইলেকট্রিক বিলের কথা তুলেছেন যে পনেরো হাজার টাকা ইলেকট্রিক বিল এসছে। আমি জানি ওয়েস্ট বেঙ্গল বোর্ড আপনাদের, হ্যাঁ, তো সেই বোর্ডে তিন মাসের বিল একসাথে আসে, তো তিন মাসের বিল এসছে পনেরো হাজার টাকা, মানে মাসে পাঁচ হাজার টাকা। তো ও আপনারা আপনাদের কাছে যতদিন ছিল, হুম যতদিন ছিল কত টাকা ওকে দিয়ে কামিয়েছেন কোনো আইডিয়া আছে আপনাদের? আমাদের কিন্তু ঠিক আইডিয়া করলে বের করে নিতে পারবো সেটা কত হাজার। তো ফার্স্ট যে পেমেন্ট পেয়েছেন সেখান থেকে ও তো যা দিয়েছে দিয়েছে, যা বাজার করেছে তার চেয়েও বেশি অনেক টাকা আপনারা ওখান থেকে ইনকাম করে নিয়েছেন, আর স্টিল করে যাচ্ছেন ওকে ছোট করে করে, ছোট করে করে ভিডিও করে সবাই দেখতে যাচ্ছে, দেখি দেখি তো কিরকম ছোট করলো আজকে ফারিয়া তার প্রাণপ্রিয় দিদিকে। লজ্জা করে না? লজ্জা করে না? যখন পেরেছেন ওর বাচ্চা মেয়েটিকে বেঁচেছেন প্রত্যেকটা সময়, এখনো স্টিল now, still now বাচ্চা মেয়েটাকে বিক্রি করে গেছেন। আপনাদের লজ্জা হয় না? হুম, আজকে এর সাথে মিশে একে দিয়ে যেগুলো নিজেরা বলতে পারছে না সেগুলো এই ঘোড়ামুখীকে দিয়ে বলাচ্ছেন। অসভ্য, একেবারে একেবারে অসভ্য। হুম, টাকার কথা তুলছে, ওগুলো বলুন, আপনাদের মুখ দেখিয়ে কি অত টাকা আসতো? মন্দিরার মুখ দেখতে সবাই লোকে গেছে। হুম, কেন ওর বরকে সাবধান করেননি? কেন ওর বরকে বলেননি হুম যে এখানে যাচ্ছে, ওখানে যাচ্ছে, সেখানে যাচ্ছে, ওই ছেলেটি আসছে? আপনারা তো নিয়ে গেছিলেন ওকে ভালো করে ওর হাতে ফিরে তুলে দেওয়ার জন্য।
হুম, অদ্ভুত আপনারা। চোরকে বলছেন চুরি করো, আর গৃহস্থকে বলছেন সাবধান থেকো। লজ্জা করে না? সাপের গালেও চুমু খান, ব্যাঙের গালেও চুমু খান, অসভ্য কোথাকার। তো যাই হোক বন্ধুরা, এবার চলে আসি ঘোড়ামুখী যে ভিডিওটা করেছে তার মধ্যে মারাত্মক একটা জিনিস করেছে, সেটা হচ্ছে গিয়ে, এটাও আগেও বলেছিল, এটা ও আগেও বলেছিল যে মন্দিরা আর রাহুল একটা সময় ভিডিও কোনো ভিডিও কল করেছিল, সেই ভিডিও কল থেকে ও একটা স্ক্রিনশট তুলে রেখেছে, হুম স্ক্রিনশট তুলে রেখেছে। তো এটা ও এই যে ওকে যে ফোন করেছিল, ও কোথায় ছিল, কি করেছে না করেছে সমস্ত ওকে জানিয়েছে, ওকে জানিয়েছে, সেটাকে কিন্তু পাবলিক করতে বলেনি। ওকে কি পারমিশন দিয়েছে যে আমি এখানে আছি, আমি যে এই যে এর সাথে এখন আছি, এই যে যা যা করেছি তুমি কিন্তু সেগুলো সবাইকে জানিয়ে দিও। মন্দিরাকে জিজ্ঞাসা করছি, মন্দিরা তুমি কি বলেছিলে, পারমিশন দিয়েছিলে যে এগুলো পাবলিক করে দিও? বলনি তো? হুম, তো সেক্ষেত্রে ও লুকিয়ে লুকিয়ে স্ক্রিনশট নিয়েছে। আপনারা কতজন জানেন আইপিসির থ্রি ফিফটি ফোর সি বলে একটা ধারা আছে আইপিসিতে, আমাদের ইন্ডিয়ান পিনাল কোডে একটা ধারা আছে থ্রি ফিফটি ফোর সি, ভালো করে দেখে নেবেন। এই ধারার মধ্যে লেখা আছে ভয়রিজম। হুম, ভয়রিজম, ভয়রিজমটা কি বলা হচ্ছে যে আপনি যখন কোনো মানুষের সাথে কথা বলছেন বা কিছু করছেন, তার অজান্তে আপনি যদি তার কোনো ছবি নেন, হ্যাঁ, সেটা কিন্তু আইনত অপরাধ, সেটা আইনত অপরাধ। তো ও সেই জিনিসটা করেছে, সেটা ওপেন মানে ভিডিওর মধ্যে ও স্বীকার করেছে। আর শুধু ও ভিডিও ও ছবি নেয়নি, সেই ছবিটাকে পাবলিক করে দিয়ে দেবে বলে পাবলিকালি ব্ল্যাকমেল করছে, পাবলিকালি ব্ল্যাকমেল করছে যে এটা দিয়ে দেবো, ওটা দিয়ে দেবো। তো এই জন্যই বললাম যে আমি আমার গতকাল লাইভে বলেছিলাম যে আজকের একটা ভিডিও আমি করব যেটা সোমনাথ মন্দিরার জন্য খুব ইম্পর্টেন্ট। তো অবশ্যই আমি ওদের সাথে যোগাযোগও করার চেষ্টা করেছিলাম, ঠিক আছে, শুধুমাত্র এই জিনিসটার, এই বিষয়টা নিয়ে, এই বিষয়টা নিয়ে। আর হ্যাঁ, অবশ্যই মন্দিরার বাবার শরীরের খবর নেওয়ার জন্য, আর কিছুই না। তো আমি ভিডিওর বাইরে গিয়ে কোনো কথা বলি না, তাই গোপন কোনো তথ্য আমাকে দিলেও কোনো লাভ হবে না। তো সেই জন্য আমি শুধুমাত্র এই জিনিসটা, এটা যে একটা কত বড় অপরাধ ওদের বিরুদ্ধে হয়েছে সেই জন্য। আর আমি বলবো সোমনাথ মন্দিরা কতটা কি করবে আমি জানি না, কিন্তু আমার ভিডিওটা যদি রাহুল বা রাহুলের মা কারুর কাছে যদি পৌঁছায়, তাদেরও কিন্তু উচিত তৎক্ষণাৎ একটা এফআইআর করা। কারণ আপনার ছেলের এমন কোনো ছবি, হ্যাঁ, একটা একজন মানুষ যার দেখেই মনে হয় যে ওর কিন্তু মানে কি বলবো মেন্টাল প্রবলেম আছে, ওর বিশাল বড় কোনো সাইকোলজিক্যাল প্রবলেম আছে, হ্যাঁ, যা ওর খুব দরকার একটা চিকিৎসার চিকিৎসার দরকার আছে। ওর বাড়ির মানুষরা ওকে নিয়ে কোনোভাবেই কোনো কোনো রকমভাবে কোনো টেন্স নেই নেই তারা ওর সম্পর্কে কি ভাবে আমি জানি না, বা ভয় হয়তো কিছু বলতে পারে না, কিন্তু ওর সিরিয়াসলি মেডিকেল অ্যাটেনশনের প্রয়োজন আছে। এই রকম লেভেলের হিংসুটে মানুষ মানুষ হতে পারে না, হতে পারে না। একটা ছোট বাচ্চাকেও ও হিংসা করে। তো যাই হোক, যেটা বললাম যে এই যে আইপিসির অ্যাক্ট, সেই অ্যাক্টটা খুব একটা জরুরি। এটার জন্য আমি বলবো রাহুল আর রাহুলের মাকেও বলবো যে আপনারা তৎক্ষণাৎ আপনাদের যে লোকাল থানা আছে সেখানে এফআইআর করুন, not GD, FIR করুন, হুম, যাতে ওকে ডাকা হয়, ডেকে ফোন নিয়ে ফোন থেকে সব ডিলিট করে দেওয়া হয়, যাতে ও এই জিনিসটাকে কোনোভাবে ছড়িয়ে আপনার ছেলেকে কোনোভাবে ক্ষতি না করতে পারে তার ইমেজ ইমেজের ড্যামেজের জন্য। ও যেটা করেছে ওটা করেছে, সেটা ও পার্সোনাল করেছে, ও সেই জিনিসটাকে পাবলিক করেনি। ও একজনকে পার্সোনালি ফোন করেছে, সেখানে ওদের অজান্তে ও কিন্তু নিজেই স্বীকার করেছে যে ওরা জানে না, বাট আমি তো পুটুং করে একটা স্ক্রিনশট নিয়ে রেখেছি। তো ও ওর ভিডিওর মধ্যে পরিষ্কার বলেছে, যেই জন্য আমি বলেছি এই ভিডিওটা ডাউনলোড সবাইকে করে, মানে একজনের কাছে থাকলেই হবে। তো অবশ্যই সেরকম মানুষের কাছে আছে, সেরকম মানুষের কাছে আছে। তো ও যদি এই ভিডিও প্রাইভেটও করে দেয়, ডিলিটও করে দেয়, কোনো চাপ হবে না সেক্ষেত্রে, তো ঠিক জায়গা মতো পাওয়া যাবে। আর এমনিতেও আমরা ভালো করে জানি যে আদালত যদি আদেশ দেয় তখন ডিলিটেড ভিডিও কিন্তু চলে আসে। সেখানে ও পরিষ্কার বলেছে যে ওদের অজান্তে ও একটা ওদের স্ক্রিন রেকর্ড করেছে বা স্ক্রিনশট রেখেছে বা যে যাই করেছে করেছে, পরিষ্কার বলেছে, স্ক্রিনশটও নিয়েছে আর রেকর্ডিংও করেছে। তো সেখানে যদি আপনারা এফআইআর করেন, ও কিন্তু সঙ্গে সঙ্গে ওগুলো ডিলিট করতে বাধ্য হবে। আর ওদের ওর বিরুদ্ধে তারপর আপনারা যথাযোগ্য কড়া আইনি ব্যবস্থা নিন, যার জন্য যদি আদালতে যেতে হয় তাহলে যান। কারণ ও বারবার মানুষ মানে বারবার হয় না, মানুষ একবার একটা ভুল করে, ভুল করে তারপর যখন কোনো মানুষ কোনো কোনো মানুষ, যেমন ওর ক্ষেত্রে ও বলেছে কোনো দেবদূত ওর সঙ্গ দিয়েছে, তাহলে সেই দেবদূতরা কি ওর প্রত্যেক কটা হুম বেআইনি কাজে ওকে সঙ্গ দেবে? এই কাজটা কিন্তু বেআইনি। আইপিসি ধারা থ্রি ফিফটি ফোর সি আইপিসির পুরো ধারা যে থ্রি ফিফটি ফোর আছে সেটা পড়বেন, সমস্ত আছে, কত কি কি এটাতে অপরাধ, এটা মানে এই জিনিসটার জন্য কি হতে পারে না হতে পারে, এটা জামিনযোগ্য জামিন অযোগ্য, সমস্ত কিছু ভালো করে আপনারা পড়ে নেবেন, তাহলেই বুঝতে পেরে যাবেন। তাহলে আজকে ওর যে ওর ওর যেহেতু সাথে একটা লিগ্যাল টিম আছে যেটাকে নিয়ে অনেক গর্ব করে বলেছে, তো তাদের কাছে আমি জানতে চাই তারা কি কোনো মানুষ দেশের আইন ভাঙছে তাদের হয়েও লড়বেন? তার হয়েও তার হয়েও আপনারা লড়বেন? আর আবারও কি সেই আইনি লড়াইয়ের জন্য সাধারণ মানুষ তাদের হার্ড আর্ন মানি কিউআর কোডের মাধ্যমে দেবে? এই প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। তো যাই হোক, সোমনাথ মন্দিরা আর এদিকে রাহুল, রাহুল তোমারও জীবন সবে শুরু হচ্ছে, তোমার জীবন সবে শুরু হচ্ছে। তো এমন কোনো জিনিস সামনে চলে আসে আসুক সেটা কখনোই চাইবো না, যাতে গিয়ে যেটা রেস তোমার সারা জীবন নিয়ে বয়ে চলতে হবে। এমনিতেই তুমি অল্প বয়সে একটা ভুল করে ফেলেছো, কিন্তু অবশ্যই এইভাবে তোমাকে কেউ ব্ল্যাকমেল করবে সেই জিনিসটা একেবারেই সহ্য করবো না। রাহুলের মায়ের কাছে এই বার্তাটাকেও পাঠিয়ে দিন, উনি ওনার ছেলের সম্পর্কে যথেষ্ট পসেসিভ। তো অবশ্যই উনি যাতে যেই জিনিসটা মন্দিরার সাথে করেছিলেন তো সেরকম কতটা কি করতে পারবেন আমি জানি না, হুম জানি না, কিন্তু যেটা আইনত যেটা আইনত করা উচিত সেটা কিন্তু করতে হবে। কারণ মন্দিরার সাথে যেটা আমরা অফ ক্যামেরা শুনেছি সেটা কিন্তু উচিত হয়নি, সেটা আমি কোনোভাবেই সাপোর্ট করব না। তো আমি ওর ক্ষেত্রেও বলবো না সেটা করতে, আমি বলবো আইনের পথে গিয়ে যোগ্য ওকে উচিত শাস্তি দিন, কারণ ও বারবার ভুল করছে আর বারবার সেখানে যখন মানুষ একটা মানুষ বারবার ভুল করে সেই তার ভুল থাকে না, সেটা কিন্তু পাপ হয়ে যায়। তো দিনের পর দিন পাপ করছে, সেখানে থেকে ভালোবাসায় অন্ধে মোহ মানে তে পড়ে ওকে আরো ক্ষতি করবেন না। আর ওর বাড়ির লোককে বলবো প্লিজ ওকে ডাক্তারের কাছে নিয়ে যান, ওর কিন্তু সিরিয়াসলি মেডিকেল অ্যাটেনশন প্রয়োজন, ও পুরো মেন্টাল, ঠিক আছে? তো এই বলে ভিডিওটা আমি শেষ করছি। ভিডিওটা হয়তো অনেক বড় হয়ে গেল, ধৈর্য ধরে শোনার জন্য অনেক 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 ধন্যবাদ জানালাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, আর আজকে সবাইকে হাত জোর করে বলবো যে শেয়ার করে দিতে সবাইকে। আমার যদি কো ক্রিয়েটার যারা আছেন, যারা মনে করেন যে এই বিষয়টা খুব ইন্টেন্স, যাদের মনে হয় তারা অবশ্যই শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন যে আপনাদের মতামত কি, ঠিক আছে? আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। হুম, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.